পর আমাদের ধারাবাহিক আলোচনা চলছে জান্নাত ও জাহান্নাম। অসুস্থতার কারণে গত এক জুমায় আলোচনা রাখা সম্ভব হয়নি। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে অসুস্থতা থেকে কাটিয়ে অনেকটাই স্বাভাবিক অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিয়েছেন। এর জন্য আমরা আল্লাহর আরও একবার শুকরিয়ায় সুজুদ আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি এই ভাইরাসকালীন সময় টাইফয়েড, ম্যালেরিয়া, ডেঙ্গু, ইনফেকশন বা আরও বিভিন্ন রকম জ্বরাক্রান্ত যেসব ব্যাধি বা পেট সংক্রান্ত যেসব ব্যাধি, যা হসপিটালে গেলে একের পর এক রোগী যেমন আসছে, তেমনি তারা অসহ্য যন্ত্রণায় ছটফট করছে। প্রতীয়মান হয় এই ভয়াবহ দৃশ্যাবলী। আল্লাহ রাব্বুল আলামিন তিনি গোটা মানব জাতিকে শারীরিক মানসিক সমস্ত রকম অসুস্থতা থেকে হেফাজত করুন, বলি আমিন সুম্মা আমিন। ডেঙ্গু একটা মারাত্মক আকার ধারণ করেছে। এর অনেক কারণ আমাদের সমাজ ব্যবস্থায় বিদ্যমান আছে। প্রতিটি রোগ সেই রোগ থেকে যেমন শিক্ষা নেবার আছে, তেমনিভাবে রোগ থেকে সতর্ক হওয়াও ইসলাম নির্দেশ প্রদান করেছে। তো আমরা যেন সেই সব রোগ প্রতিকারের যেসব বিধিবিধান আছে, নীতিমালা আছে, তা যেন আমরা আমাদের সমাজ ব্যবস্থায় চালু রাখতে পারি, আমরা যেন সেই নিয়মকানুন মেনে চলতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দাতা, তিনি আমাদের তৌফিক এনায়েত করুন, আমিন সুম্মা আমিন। গত আলোচনায় আমি আমার আলোচনা শেষ করেছিলাম এই পর্যায়ে এসে, যেসব বান্দারা জান্নাতে যাবে, তো জান্নাতি মানুষ সব থেকে কম যিনি নিয়ামত পাবেন, সব থেকে কম যাকে জান্নাতে জায়গা দেওয়া হবে, দশ দুনিয়ার সমপরিমাণ জায়গা তার জন্য বরাদ্দ থাকবে। এই বিশাল জান্নাতে বিশাল নাজ ও নিয়ামতে পরিপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। তো জান্নাতি ব্যক্তি সে যদি তার নিয়ামতগুলি তার প্রয়োজন পূরণের জন্য, তার ইচ্ছা যেগুলি সেগুলি বাসনা অনুযায়ী সে যদি শুধু দেখতে চায়, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক হাজার বছর সময় লেগে যাবে কেবলমাত্র সেই নিয়ামতগুলি দেখে শেষ করতে। সুবহানাল্লাহ, এত নিয়ামত, এত নিয়ামত। জান্নাতের অসংখ্য নিয়ামতের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নিয়ামতের একটি নিয়ামত হলো জান্নাতি নারী এবং পুরুষকে কোনোদিন অসুস্থতা গ্রাস করবে না। সুবহানাল্লাহ। অসুস্থতা কি, রোগ বালাই কি, সমস্যা কাকে বলে, এই ধরনের কোনো ধারণা, কোনো সমস্যার সম্মুখীন, অসুস্থতা বোধ কোনো জান্নাতি মানুষকে কোনোদিন উপলব্ধি করতে হবে না। তো এই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দেবেন, গত জুমায় কিছুটা আলোচনা করেছিলাম গত আলোচনায়। তো আজকে আমি সেই জান্নাতের আলোচনার পর থেকে কিয়দংশ আলোচনা করব জাহান্নাম নিয়ে। আবার ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে পরের জুমায় জান্নাত নিয়ে আলোচনা হবে, তারপরের জুমায় আবার ইনশাআল্লাহ জাহান্নাম নিয়ে আলোচনা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের আকার আকৃতি বিরাট করে দেবেন, তদ্রূপ ভাবে জাহান্নামীদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকার আকৃতি বৃদ্ধি ঘটিয়ে দেবেন। কারণ জান্নাতি যেন জান্নাতের উপভোগ করতে পারেন, আবার জাহান্নামীও যেন জাহান্নামের শাস্তি উপভোগ করতে পারে, তার জন্য তার আকার আকৃতি দেহ বৈশিষ্ট্যকে অনেক অনেক গুণ বৃদ্ধি করে দেওয়া হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন এই বিবরণ দিলেন, জাহান্নামের ভয়াবহতা আমাদের সামনে উপস্থাপন করলেন? কারণ জাহান্নামকে সামনে রেখে ভয় ভীতিতে সে যেন না জেনে আমাদপূর্ণ আহ্বানকৃত জান্নাতের দিকে দৌড়ে জান্নাতের পথিক হতে পারে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির সামনে জাহান্নামের ভয়াবহতার বিবরণ পেশ করেছে। একটি জায়গায় আল্লাহ বলেননি যে তুমি জাহান্নামের দিকে এসো, বরং তিনি কোরআনে শয়ে শয়ে হাজার হাজার শব্দ দিয়ে মানুষকে উদাত্ত আহ্বান জানিয়েছেন যে তুমি ক্ষমার দিকে এসো, জান্নাতের দিকে এসো, নাজাতের দিকে এসো। নিয়ামতে পরিপূর্ণ যে জান্নাত, সেই জান্নাত তোমার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন করে রেখেছি। তারপরেও মানব সভ্যতার মধ্য থেকে কিছু মানুষ, আদম সন্তান এবং জিন শ্রেণী, তারা জাহান্নামবাসী হবে। জাহান্নামের আগুন কেমন হবে? এক হাদিসে তিনটি শব্দ এসেছে। এক হাজার বছর এই পৃথিবীর যে আগুন, এটাকে জ্বালিয়ে লাল রং বিশিষ্ট করে দেওয়া হয়েছে। এরপর আরেক হাজার বছর এই আগুনকে প্রজ্বলন ঘটিয়ে এর আকারকে সাদায় পরিণত করে দেওয়া হয়েছে। আবার আরেক হাজার বছর ধরে এই আগুনকে তাপ বাড়াতে বাড়াতে কালো, ঘন কালো অন্ধকার বিশিষ্ট করে দেওয়া হয়েছে।
গভীর রাতে, অন্ধকার রাতে যেমন চাঁদবিহীন খোলা আকাশের নিচে গেলে যেমন ঘন কালো অন্ধকার, এরকম অন্ধকার নয়। জাহান্নামের আগুনকে হাজার হাজার বছর জ্বালিয়ে এত ঘন কালো অন্ধকারে পরিণত করা হয়েছে যে সেই অন্ধকার কালিমাটাও একটা আযাবে দৃশ্যমানে পরিণত হবে। এত কালো, এত অন্ধকারাচ্ছন্ন, খিচিখিচি করবে জাহান্নামীরা। কেউ কোনো জাহান্নামীর জিভ চটকে দেবে, কেউ কাউকে পাড়িয়ে দেবে, কেউ কাউকে মারিয়ে চলে যাবে, তারপরেও সে দেখতে পাবে না এটা কার পা, এটা কার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, সে চিনতে পারবে না, তার চেহারা অবয়ব দেখতে সক্ষম হবে না। এমন এক ভয়ানক ঘন কালো অন্ধকার বিশিষ্ট উত্তাপ সম্পন্ন একটি আগুনের নাম হলো জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন এটা তো কল্পনা করে বোঝানো সম্ভব না। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝানোর জন্য বলছেন, আমার সাহাবীরা, তোমরা দুনিয়াতে যে আগুন দেখো, এই আগুনের থেকে ঊনসত্তর গুণ বেশি তাপ বিশিষ্ট আগুন, সেটা হলো জাহান্নামের আগুন। আমরা বলি নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দিন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। বলুন আমিন সুম্মা আমিন। দুনিয়ার যে আগুন, এই আগুনের সব থেকে বেশি তাপ সেটা হলো সূর্যের আগুন। এক কোটি চল্লিশ লক্ষ তাপ মাত্রা বিশিষ্ট আগুন পৃথিবীর এই সৃষ্টিরাজির মধ্যে, গ্যালাক্সি জগতের এই সৃষ্টিরাজির মধ্যে সব থেকে বেশি শক্তিধর এবং তাপ বিশিষ্ট আগুন সম্পন্ন একটি সৃষ্টি, তার নাম হলো সূর্য। তারপরেও এটা আখিরাতের আগুন নয়, এটা হলো পৃথিবীর জগতের আগুন। তাপমাত্রা কত? এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি। দুনিয়ার সব থেকে আগুনের যে মাত্রা, এই মাত্রার তাপ এ পর্যন্ত দুনিয়ার আগুনে যা মেপেছে বৈজ্ঞানিকগণ, বিশেষজ্ঞগণ, সেটা হলো দেড় হাজারের কিছুটা বেশি। দেড় হাজার ডিগ্রির থেকে কিছুটা বেশি। যে আগুন ব্যবহার করা হয় স্টিল লোহার ফ্যাক্টরিগুলিতে, যে কাঁচা লোহাগুলিকে, ধাতুগুলিকে পুড়িয়ে পানির ন্যায় ডাইসের মধ্যে দিয়ে এরপর রড তৈরি হয়, বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করা হয়। এই যে আগুন, এই আগুনটা হলো দেড় হাজার তাপমাত্রার কিছুটা বেশি, পনেরোশো আটত্রিশ থেকে পনেরোশো চল্লিশ এই তাপমাত্রার মধ্যে এই রড ফ্যাক্টরি, স্টিল ফ্যাক্টরিগুলিতে দুনিয়ার এই আগুনের মাত্রা প্রদর্শিত হয়, যে প্রদর্শনের তাড়নায় একটা বড় লোহার খণ্ড পুড়ে পানিতে পরিণত হয়ে ডাইসের মধ্য দিয়ে একটা five M M, six M M, eight M M, ten M M, এরপর মাত্রা অনুযায়ী আরো বড় ছোট রড বিরাট আকৃতি নিয়ে বেরিয়ে আসে। আমরা তার সুফলতা লাভ করি, কিন্তু একবারও কি আমরা আমাদের এই বিবেক দিয়ে এই অন্তরিক্ষে চিন্তা ভাবনা করেছি যে এই রড তৈরিকৃত যে পনেরোশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা বিশিষ্ট আগুন, এর এক ফোঁটা আগুন যদি আমাদের উপরে ঢেলে দেওয়া হয়, শুধু আগুন নয়, এই আগুনে পুড়িয়ে যে লোহাটাকে পানি পরিণত করা হয়েছে তা যদি এক ফোঁটা আমাদের হাতের উপরে, চামড়ার উপরে দিয়ে দেওয়া হয়, চোখের পলকের মধ্যে চামড়ার অবস্থা কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দিয়ে বললেন, রাসূল বললেন, সাহাবীরা, আমার উম্মতে মুহাম্মাদি, এটাও দুনিয়ার আগুন, এটা জাহান্নামের আগুন নয়। এর থেকে আরো উনসত্তর গুণ দিয়ে এই সত্তর গুণ বিশিষ্ট তাপমাত্রাওয়ালা আগুন জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। কিয়ামত যেদিন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন ফেরেশতাদেরকে ডাকবেন। দায়িত্বশীল ফেরেশতারা দায়িত্বশীল ফেরেশতার সামনে আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার ফেরেশতারা যাও, এই পৃথিবীতে পৃথিবীর শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত এমন একজন মানুষকে আমার সামনে আনো যে মানুষটাকে এই পৃথিবীতে সব থেকে বেশি কষ্ট, ক্লেশ, নির্যাতন, নিপীড়ন সহ্য করতে হয়েছে, এমন একজন মানুষকে ধরে আনো, আমার সামনে আনো। ফেরেশতারা বলবেন, ইয়া রব, তারপর করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই পৃথিবীর সব থেকে বেশি কষ্ট পাওয়া মানুষটাকে, নির্যাতিত মানুষটাকে এক সেকেন্ডের জন্য, চোখের পলকের সমপরিমাণ সময়টুকুর জন্য তাকে শুধুমাত্র একবার জাহান্নামের সাজানো দরজা দিয়ে, জান্নাতের সাজানো দরজা দিয়ে জান্নাতের ভিতরে এক চোখের পলক সমপরিমাণ সময় ঢোকাবে, এরপর সাথে সাথে আবার তাকে টেনে বের করে আনবে। আল্লাহর হাবিব বলেন, ফেরেশতারা তাই করবেন। এমন একজন মানুষকে ফেরেশতারা কিয়ামতের মাঠে হাজির করবেন যাকে পৃথিবীতে তেল গরম করে, উত্তপ্ত করে তার ভিতরে তার চামড়া মাংসগুলিকে ছাড়িয়ে নেওয়া হয়েছে, ভাজা হয়েছে, গোশতগুলিকে কিমা করে দেওয়া হয়েছে, গাছের ভিতরে দিয়ে তাকে চৌচির করে দেওয়া হয়েছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এই বান্দাকে জান্নাতের ভিতরে এক সেকেন্ডের জন্য একবার প্রবেশ করিয়ে তারপর আমার সামনে নিয়ে এসো। ফেরেশতারা তাই করবেন, জান্নাতের মধ্যে ঢুকিয়ে সাথে সাথে আবার বের করে নিয়ে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বান্দা তুমি আমার এই পৃথিবীর ষাট সত্তর একশো বছর আয়ুকালে কতটুকু কষ্ট পেয়েছো? একটা কষ্টের বিবরণ আমাকে দাও, একটা কষ্টের বিবরণ আমাকে একটু শোনা, কি কষ্ট তুমি তোমার জীবনে পেয়েছো? এই লোক তখন বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমি এক সেকেন্ডের জন্য, চোখের পলকের সমপরিমাণ সময়ের জন্য তোমার নাজ ও নিয়ামতপূর্ণ জান্নাতের ভিতরে প্রবেশ করে আমার পৃথিবীর এক শত বছর, দেড় শত বছর, দুই শত বছরের জীবনের যত কষ্ট ক্লেশ আর বিপদ আপদ সব ভুলে গেছি, আর কোনো কিছু আমার স্মরণে নেই। আল্লাহ, এক নাজ ও নিয়ামত এক চোখের পলক সমপরিমাণ দেখে এগুলি আমি সব ভুলে গেছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখনো তো সে জান্নাতের কোনো নাজ ও নিয়ামত ভোগ করেনি, জান্নাতের মধ্যে কেবল তাকে এক পলকের জন্য নেওয়া হয়েছে আর বের করে আনা হয়েছে। ফেরেশতারা এবার তার সামনে উপস্থিত করে বলবেন, রব্বুল আলামিন, এই আপনার বান্দা, এবার আপনি যা খুশি তাকে জিজ্ঞেস করুন। সে বলবে, আল্লাহ, আমি পৃথিবীতে কোনোদিন কোনো কষ্ট পাইনি, কোনো কষ্টের কথা আমার স্মরণে নেই, আমি যে নাজ ও নিয়ামত দেখেছি আল্লাহ, এই নাজ ও নিয়ামতে আমি সব ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, আমার ওই পৃথিবীতে এমনও মানুষ আছে যারা পৃথিবীর সব থেকে বেশি নাজ ও নিয়ামত ভোগ করেছে, অট্টালিকা প্রাসাদ পম সমপরিমাণ তাদেরকে আমি দান করেছি। ওই পৃথিবীর মধ্য থেকে এমন একজন আমার বান্দা খুঁজে বের করে আনো যে পৃথিবীর জীবনকালে কোনোদিন কষ্ট পায়নি। এমন একজন মানুষকে আনো যে পৃথিবীতে সব থেকে বেশি আনন্দে উৎফুল্লে, খুব ভালো টাকা পয়সা সহায় সম্পদ, খাওয়া দাওয়া, আরাম আয়েশ, ভোগ বিলাস সবকিছু তার ছিল, এমন একজন মানুষকে খুঁজে বের করে আনো। ফেরেশতারা তাই করবেন। পৃথিবীর সব থেকে সুখী মানুষ, সম্পদশালী মানুষ, নিয়ামতে পরিপূর্ণ থাকা মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করা হবে। আল্লাহ বলবেন, যাও ফেরেশতারা, জাহান্নামের ভিতরে এক সেকেন্ড সমপরিমাণ সময়ের জন্য তাকে একবার ঢুকিয়ে আবার বের করে আনো। ফেরেশতারা তাই করবেন, জাহান্নামে ঢোকাবেন, বের করে আনবেন। আল্লাহ বলবেন, বান্দা, দুনিয়ার বুকে একশো বছর, দেড়শো, দুইশত বছর সময় পেয়েছিলিস, এই দুনিয়ার জিন্দেগিতে কি এমন আরাম আয়েশ, কি এমন ভোগ করেছিলি, নিয়াজ নিয়ামত পূর্ণ হয়েছিলি, আমি আল্লাহর সামনে একটি ব্যাখ্যা কেবলমাত্র প্রদান করো। ওই ব্যক্তি তখন জাহান্নামের শাস্তির কথা স্মরণ করে সে বলবে, রব্বুল আলামিন, আমি পৃথিবীতে কোনোদিন কোনো সময় কোনো শোক আরাম আর শোক আরাম আয়েশ ভোগ করিনি। সব ভুলে যাবে। এক সেকেন্ডে জাহান্নামের মধ্যে ঢোকানোর সাথে সাথে এই পৃথিবীতে সে যে দুশো বছর চারশো বছর ফেরাউনগিরি করেছে, নমরুদগিরি করেছে, হামান কারুন সেজেছিল, এগুলি সব সে ভুলে যাবে। সে বলবে, আল্লাহ, পৃথিবীতে আমি কোনোদিন আরামই পাইনি। সব অন্তর থেকে নিষ্ক্রিয় হয়ে গেছে, হারিয়ে গেছে তার স্মৃতিপট থেকে। এই হলো জাহান্নামের এক সেকেন্ডের অবস্থা। অপরদিকে জান্নাতের এক সেকেন্ডের অবস্থা, পৃথিবীতে যত কষ্ট, ক্লেশ, অভাব, অনটন, দুরবস্থা, নির্যাতন, নিপীড়ন সব কিছু সে ভুলে যাবে। নিউট্রাল একজন মানুষ কিয়ামতের মাঠে বিচারের সম্মুখীন হয়ে আছে। সেই দিন জাহান্নামীরাও আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকবে, আল্লাহ আমাকে জাহান্নামে দিও না। জান্নাতীরা ফরিয়াদ করতে থাকবে, আল্লাহ তুমি আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস নসিব করো। এই জন্য জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মত, তোমরা যদি আল্লাহর কাছে জান্নাতই চাইবা তো জান্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জান্নাতের মর্যাদা সম্পন্ন জান্নাতুল ফেরদাউস চাও। নরমাল জান্নাত আল্লাহর কাছে চেও না, কারণ আল্লাহ মহান, আল্লাহ তোমাদের জন্য জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে রেখেছে। নাখাস্তা অধম পাপী গুনাহগার মানুষ জান্নাত কখন চাইবো? মানুষের ক্ষতি করতে করতেই তো সময় পার হয়ে যায়।